আমাদের ব্লক ধরে ধরে বর্ধমান দুর্গাপুর লোকসভায় আলোচনা হলো, সাংগঠনিক আমরা রেজাল্ট আরও ভালো কী করে করব। এমনি আমরা বর্ধমান দুর্গাপুর, বর্ধমান পূর্ব এবং আমাদের পশ্চিম বর্ধমানের যে আসানসোল লোকসভা, তিনটে সিটি আমরা জিতছি। সেই লিডটাকে আমরা কিভাবে বাড়াতে পারবো আরও বেশি, সেটা তিনি ব্লক ধরে ধরে আলোচনা করলেন।
কি বার্তা দিলেন?
বার্তা দিলেন যে আমরা এই 10টা দিনে আমাদের সাংগঠনিক প্রত্যেকের যে দক্ষতা, দলের যারা নেতৃত্ব ছিল সবাই সেই দক্ষতাকে কাজে লাগিয়ে লিড, সর্বাধিক লিড আমাদের নিজের এই বর্ধমান দুর্গাপুর লোকসভায় করতে হবে।
কাদের নিয়ে বৈঠকটা হলো?
এখানে দলের এমএলএরা ছিলেন, বর্ধমান দুর্গাপুর লোকসভা, আমাদের পশ্চিম বর্ধমানের জেলা সভাপতি, চেয়ারম্যান, মন্ত্রী থেকে শুরু করে আমাদের বর্ধমান জেলার চেয়ারম্যান, মন্ত্রী এবং জেলা সভাপতি, শাখা সংগঠন সভাপতি, বিভিন্ন ব্লকের মাদারের সভাপতি, যুব সভাপতি, মহিলা সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে সাংগঠনিক দায়িত্বপ্রাপ্ত প্রত্যেক নেতৃত্ব ছিল।
প্রচার নিয়ে কোনো কথাবার্তা বললেন যে এগোতেই হবে আমাদেরকে?
প্রচার তো আমাদের চলছে, প্রচার খুব ভালোভাবে চলছে। আজকে দাদা এলেন, আবার আজকে মুখ্যমন্ত্রী এসছেন, আবার দাদা মঙ্গলকোটে আসছেন 6 তারিখে।
জেতার দিক দিয়ে কিছু কথা বলে গেলেন?
একদম 100% আমরা জেতার দিক দিয়ে একদম আমরা জিতছি, প্রচুর ভোটে জিতছি। সেই লিডটা আমরা কতটা করতে পারবো সেই নিয়ে আলোচনা।
দিলীপ ঘোষ যেহেতু বর্ধমান দুর্গাপুর লোকসভায় দাঁড়িয়েছেন, একটা মনে হচ্ছে জেতার সিট, কি মনে হয়?
দিলীপ ঘোষ এখানে দাঁড়িয়েছে হারার জন্য দাঁড়িয়েছে, কারণ দিলীপ ঘোষ এখানে দাঁড়ানোটা সেটা বিজেপি দলের একটা অন্তর্দ্বন্দ্বের ফসল। এখানে আমরা বহু ভোটে জিতছি।
ঠিক আছে।
এটা বৈঠকে, এটা আমাদের আভ্যন্তরীণ মিটিং ছিল। নির্বাচন কিভাবে পরিচালনা করা হবে সেই ব্যাপারে এটা আমাদের দলের আভ্যন্তরীণ বৈঠক।
আভ্যন্তরীণ বৈঠক হলো, কি বার্তা দিয়ে গেল?
বার্তা দিল উন্নয়নকে সামনে রেখে লড়াইয়ের ময়দানে নামতে হবে। বিগত দিনে আমরা যে কাজ করেছি, পশ্চিমবঙ্গ সরকার যে কাজ করেছে, দল সবসময় মানুষের পাশে থেকেছে, 100 দিনের কাজ হোক, আবাস যোজনা হোক, মানুষের জন্য লড়াই করেছে। সেই লড়াইকে সামনে রেখে মানুষের কাছে যেতে হবে এবং মানুষের কাছে ভোটের আবেদন নিয়ে পৌঁছতে হবে যে আমরা থাকলে পরে ভারতবর্ষের গণতন্ত্র থাকবে, ভারতবর্ষের যে সংবিধান, সেই সংবিধানকে রক্ষা আমরা করতে পারবো। কারণ ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষ থেকে নির্বাচন ব্যবস্থাটাই তুলে দিতে চাইছে। হতে পারে এটাই অনেক মানুষের কাছে, ভারতীয় জনতা পার্টি যদি আবার ক্ষমতায় আসে তাহলে হয়তো মানুষের কাছে এটাই শেষ নির্বাচন। আমরা হয়তো পরবর্তী ক্ষেত্রে চীন বা রাশিয়ার মতো দেখব যে ভারতবর্ষ একদলীয় ব্যবস্থা এবং ভোটিং ব্যবস্থাটাকে তুলে দেওয়া হলো।
13 তারিখ ভোট, তার এত আগে রুদ্ধদ্বার বৈঠক, মাস্টারমশাই কি কড়া দাওয়াই দিলেন ছাত্রদের?
না, নির্বাচনকে সামনে রেখে আমাদের লড়াই কিভাবে করতে হবে সেই ব্যাপারে তিনি আমাদের পথ নির্দেশিকা দিয়েছেন। সেই পথ নির্দেশিকা অনুসরণ করে আমাদের সমস্ত ব্লক, বর্ধমান দুর্গাপুর লোকসভায় যারা আছে তারা সবাই লড়াই করবে, সমস্ত নেতৃবৃন্দ সেই হিসেবে লড়াই করবে।
2019।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট, জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।
বর্ধমান শহরে বহু পুরনো কল্পতরু নার্সিংহোম। মানুষের ভালোবাসায় জায়গা লাভ করেছে এই নার্সিংহোম। আপনাদের সেবায় সর্বক্ষণ নিয়োজিত বর্ধমানের কল্পতরু নার্সিংহোম। রয়েছে অত্যাধুনিক আইসিইউ, রয়েছে 24 ঘন্টা আরএমও, থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, রয়েছে পলিক্লিনিক। এক ছাতার তলায় সমস্ত রকম পরিষেবা। সমস্ত টেস্টের জন্য রয়েছে নিজস্ব ল্যাব, নিজস্ব ফার্মেসি, স্বাস্থ্য সাথী কার্ডের সব পরিষেবা। এই নার্সিংহোমে রয়েছে প্রখ্যাত চিকিৎসকেরা, যার ঠিকানা নারকেল বাগান মোড়, খোসবাগান, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 9382736636।